এটা কি জাতের গরু?
জার্সি।
জার্সি। গরুর বয়স কত আছে কিনা? এটা কি বাচ্চা থেকে গরু থেকে বাছুর করা না বাজার থেকে কিনে এত বড় করা?
না, দামুর বাড়ির, দামুর বাড়ির।
হ্যাঁ, দামুর বাড়ির। ও, এটা বয়স কত এখন হবে?
দুই বছর।
দুই বছর। কয়টা বিয়ান?
একটাও নয়।
একটাও না, এত বড় তবু এটা মানে বিয়ান হয়নি এখন বর্তমান। এটা কি আরো বড় হয়? এটা কি সাইজে?
আরো বড় হবে।
তাহলে তো বিশাল বড় এটা মনে কর জার্সি, এই জন্য ঠিকই আছে। তাহলে এখন পর্যন্ত খাওয়ার রুচি মাশাআল্লাহ অনেক ভালো। গরুর সাইজ লম উঁচা চড়া লম্বা, গরুর যে গঠন সব কিছু বেশ ভালোই আছে, কালারও বেশ ভালো। কিন্তু এখন আরো দেরি আছে নাকি গাভিন হতে?
আরো দেরি, বড় হবে আরো।
আর কত সময় লাগতে পারে? এক বছর
ঠিক আছে, এক বছর।
এই এইরকমই। এই গাভীটি আরও ম্যাক্সিমাম দুই বছরের মতো লাগতে পারে এই গাভীটি গাভীন হতে। তো এই এই বর্তমানে গাভীর বয়স রানিং চলতেছে দুই বছরের মতো, আরও এক বছর লাগবে, তারপর এই গাভীটি গাভীন হবে। মূলত এটা আমরা ফ্রিজিয়ান জার্সি বলে আমরা এটা পরিচিত আমাদের বাংলাদেশেই মূলত বিশেষ করে এই গাভীটি প্রতিটি মানুষই এই এই গাভীটি কিন্তু পালন করে। এই গাভী মূলত দুধ হয় দশ দশ থেকে পনেরো কেজির মতো, এইরকম ওজনে দশ থেকে পনেরো কেজির মতো দুধ হয়ে থাকে এই এই গাভীটি। এই গাভীটি মূলত আমাদের পল্লী অঞ্চলে প্রায় সকলের বাড়িতে এই গরুটি আমরা দেখতে পাই। এটা হচ্ছে ফ্রিজিয়ান একটা বড় জাতের এই গরু, এটা মনে হয় বিদেশি জাতের গরু, বিদেশি জাতের গরু। এই গরু বাছুর বিশাল বড় হয়, দেশি গরু সমান বাছুর হয়। তবে এই গরু লম্বায় হাইটে বিশাল আকারে। তো আমাদের এই পল্লী এলাকার একটা সমস্যা নাই, সেটা হচ্ছে যে আমরা এই ঘাস মানে লতা পাতা, গরুর যে সমস্ত গরু অথবা ছাগল যে সমস্ত খাবার যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমরা এই পল্লীতে বেশি পাই। কারণ এই পল্লী অঞ্চলে ঘাস একটু বেশি হবে, গাছগাছালি এক কথায় বলা যায় বিভিন্ন ধরনের যেগুলো প্রয়োজন মানে সব কিছুই আমাদের এই পল্লীতে রয়েছে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।